আজকে 6 রোজা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে 6 রমজান, শুক্রবার। উত্তর কাফরুল থেকে খিলগাঁও তালতলা যাব। তো উবার একটা ট্রিপ পেয়েছি, ক্যান্টনমেন্টে যাব দেখে ক্যামেরা অন করতে পারছি না। তো খিলগাঁও যাওয়ার পর থেকে পরেরগুলো সব দেখতে পারবেন, তো সাথে থাকুন। তাকে নামিয়েছি, সে আবার ব্যাক করবে। সে এখন মানে তাকে কন্ট্যাক্টে আবার নিয়ে যাচ্ছে, আবার ওই কচুক্ষেত বাজার ভাগ্যকুলের সামনে নিয়ে যাচ্ছি। তো ক্যামেরা আবার খুলে ফেলতে হবে আর কি। তো যে আবার নতুন ট্রিপ পাবো তখন আপনাদেরকে আপডেট দিব। তো আগের ভাড়াতে আমি পেয়েছিল আপনার 150 টাকা, 10 টাকা ডিসকাউন্ট ছিল, 160 টাকা ভাড়া আসছিল। তো এটা থেকে আমি আর জিজ্ঞেস করিনি কয় টাকা, ভাইজান যে যা দেয় আর কি। তো যখন পাবো তখন আমি জানাবো। আসসালামু আলাইকুম। আপু কোথায় আছেন?
জি দাদা, আমি তো লোকেশনেই আছি, আপনি চলে আসেন।
আচ্ছা আচ্ছা, আমি আপনার লোকেশনে চলে আসতেছি। জি জি, আসসালামু আলাইকুম।
ওকে।
আপু যাবো কোথায়? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপুকে শিল্পকলা একাডেমিতে নামাইলাম, ভিতরে দিয়ে আসছি। তো 9.5 কিলোমিটার রাস্তা 125 টাকা ভাড়া আসছে। এটা কিভাবে এত কম টাকা ভাড়া আসলাম এটাই বুঝলাম না। আপু পে করছে 115 টাকা, মানে তার ডিসকাউন্ট ছিল 10 টাকা আর কি। তো উবার আমাকে দেখাচ্ছে 125 টাকা ভাড়া। অনেক কষ্টের পর ঘুরতে ঘুরতে করতে উবার একটা কল আসছে। তার আগে দুইটা কল আসছিল, দুইজনে কেটে দিছে লোকেশনে যাওয়ার পরে। তো এখন পেলাম ভাইয়ের লোকেশন, তো আমি চলে আসছি। জি ভাইজান, আসসালামু আলাইকুম। ভাই যাবো কোথায়? লোকেশনটা? ও জি জি জি, সামনে দিয়ে বের হয়ে যাবো?
না, ঘোরা করলে ভালো।
অলমোস্ট চলে আসছি এলিফেন্ট রোড পিছনে আর কি। আজকের মতো বাজে এক্সপিরিয়েন্স উবার আর কখনোই হয় নাই। যেমন ভাড়া কম তেমন রিকোয়েস্টও আসতেছে না। আর 77 টাকা আসছে। অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা কন্ট্রাক্টের ট্রিপ পেলাম। এলিফেন্ট রোড থেকে হয়ে যাবে মিরপুর 11, 200 টাকা চুক্তি হয়েছে। দেখি আল্লাহ ভরসা, বসে তো আর থাকা যায় না।
এই হলো অবস্থা রিক্সা লাগে। আর মাঝখান দিয়ে এই 11 নম্বর নামাই দিলাম 5 নম্বর রেভিনিউতে, এখন 10 দিয়ে ঢুকে গেছি। আমার ক্যামেরাতে একটু প্রবলেম দিয়েছিল, অন হচ্ছিল না, এই জন্য ওই রেকর্ডিংটা করতে পারি নাই। তো আজকে আমার ইনকাম দাঁড়াইছিল, ওভার ইনকাম করছি 500 টাকা, আর এই ট্রিপটাতে 200 টাকা পাইছি, এই হলো 700 টাকা ইনকাম। গাড়ি চালাইছি আজকে হলো প্রায় 48 কিলোমিটার, 48 কিলোমিটার বাইক চালিয়ে 700 টাকা ইনকাম করা গেছে।